নাবালক শিশুরে মারছে, এই আর বিচার চাই, ওর কঠিন শাস্তি চাই আমি। বাচ্চা ওর বাবার, ও বাবাই পাবে ঠিক আছে, কিন্তু ওর শাস্তি চাই। এই যে দুই হাজার তেইশ সালের এই এপ্রিল মাসের সাত তারিখ, ওই থেকেই মেয়ে আমি আমার কাছেই রাখতাম, আমি পালতাম। মাঝে মাঝে ও নিয়ে যাইতো, বাবার কাছে যাইতো, এই করতো। আগে যাইতে ভালো মতনই যাইতে, কিন্তু ওর বাবাই বিয়ে করার পর এরপর দুই এক মাস গেছে, পরে আর যায় না, যাচ্ছে না। কয়েকে আমার এ কলি মারে, আমি ও বাসায় যাম না, আমি অনেক কষ্ট পাই, কলি আমার গলা টিপে ধরে, চুল টানে, আমি যাব না। এই ওর বাবার কাছেও বলছে, কিন্তু ওর বাবা সেটা বিশ্বাস করে না। মেয়ে ওই কলির দেখলে থরথরাই কাঁপতে, আমি কলি যাব না, আমি কলি যাব না, এভাবে করে বলতো। তারপর জোর করে আমরা দিতাম যে বাবা হের মেয়ে হে যাও ওই জায়গা, আমাকে আব্বাই জোর করে নিয়ে দিয়েতে। এই বলে আঠাশ তারিখ রাত্রে, এর আগে একদিন নেছে নিয়ে ও আর কি আমার বলতে আছে যে আম্মু আমি যাব না, তুমি একটু রাকিবের কাছে বললে দাও আমার জন্য না মারে। আন হাই পর আমি ক্ষমাকা নিয়ে গেছি, চাচা বলবো না, কোলে দিয়েছি ওই দরজার সময় ভাইয়া, ওই সময় আর কি বলতে আছে জামু তুমি বলো না, আমি ওর বাসায় নিয়ে মারবো শোন। এই বলছি দেখে আমার ছোটো বোনের ভিডিও কল দিয়া দেখায় যে তোর বোনে কইতে কে ডা আমার মাই আমি মারতে মারলে মারমু আর মারি হেলাম মারি হেলাম খুন করলে করমু, হেতো তোর বোনের কি। এই বললে আর ওর মারছে, ওর মারিয়ে মরে পাশা লাল করে দিছি। হ্যাঁ হ্যাঁ আমার বোনে ডাকাইতে ফোন দিছে যে আমরা কি কইছেন রাকিবের রাইসারে মারতে আছে। এরপর আমাকে পাশের এক বাসার ওই নিয়ে বাড়ি নিয়ে সেই বাসায় গেছে, যাইয়ে দেখি সেই যাবে অনেক ই হয়েছে। আমার ওই যাবে ওই কুদ্দু ডেকা, তুই যদি পুরুষ হইতো তোর কলজা ছিঁড়িয়ে আনতাম, তোরে মারিয়ে ফেলাইতাম, তোর ই করলাম। এরপর ওরা ই করে বাড়ি এলে ই করে মাইয়া আমার কাছে দিয়ে দিছে যে আপনি মাইয়ে নিয়ে যান। আমি মাইয়ে নিয়ে কত দূরে আসছি, বাড়ির ভিতরে ঢুকছি ওই পাশের গির্জা, এর মধ্যে দৌড়ে ছোড়া লইয়া আইসে আমার পেট পোষাইয়া কাটিয়ে ফেলাইবে। তারপরে হয়ে গেছে। পরে আবার মাইয়া আমার তিন চার দিন আসলে আঠাশ তারিখ আমার কাছ দিয়ে মাইয়া নিয়ে গেছে। এরপর আমি আর মাইয়ের খবর জানি না। পরে পাশের বাসায় ফোন দিছি এক তারিখে যে ভাবি রাইসে কি কান্নাকাটি করে? কইছে না কান্নাকাটি তো শুনি না, রাকিবেরও আলাপ পাই না, কিন্তু রাকিবের বউই আমার কাছ দিয়ে কালকে বরফ নেছে, রাইসের বলে পায়ে ব্যথা। হ্যাঁ আমি বুঝি বলে আমি পায়ে ব্যথা কিছু কই না, হের বাপের কাছে গেছে, এ জায়গা আমার কি বলার আছে। এবার কিছু বলি টলি না। যাই হোক ও আবার যাই দুই তারিখে ও ফোন দিছে, হে ঘটনা ও কইতে পারে, আমি অতটা বলতে পারি না। দুই তারিখ ফোন দিছে যে রাইসা কোথায়, একটু রাইসার দাও, আমার মেজো বোন আসতে আছে, ও দেখবে। কইতেছে রাইসা এটাই, রাইসা একটু মাথায় টাক খাইছে, ও ঘুমাইতেছে, আমি বাসে গেছি। এই কইছে পর এবার ও ফোন কাটিয়ে দিস. পরের দিন আবার তিন তারিখে ফোন দিছে যে একটু রাইসারে দাও, রেখা ভাই আইসে তো একটু দেখবে। ও কইতেছে কি যে রাইসা গেছে রাইসার নানা বাড়ি, ও যে বিয়ে করছে পরে সেই জায়গা গেছে, রাইসা বাড়ি নেই।
হ্যাঁ, আমার বোনও অনেক রিকোয়েস্ট করে ফোন দিছে যে রাকিব সুমাইয়া মরছে, ওই সময় আমি আইছি, আমি তার জানি টেন না কিছু, তুমি করো, তোমার লাগে আমার কথার কাজ আছে, তুমি একটু আমার সাথে দেখা করো। ও কইতেছে আমি আধা ঘন্টা পর আইতেছি, সকাল দেড়টা বাজে, একটা পঁচিশ বাজে ওই সময়, আধা ঘন্টা পর আইসে আইয়ে আপনার সাথে দেখা করবো। মানে আই নামাজটা আমার শুক্রবার দিন নামাজটা আমার সবাই পড়ে আসছে, হ্যাঁ দেখা টাকা করে নাই। এরপর পরে যাইয়া দুইটা আটচল্লিশ মিনিট সেই সময় যাইয়া ফোন দিছে। ফোন দেওয়ার পর যাইয়া বলতে আছে যে রাইসা বেলে অসুস্থ, বরিশাল মেডিকেল লই যাইতেছি। এই তো আমরা শুনিয়া কান্নাকাটি, আমরা কেউ খাওয়া দাওয়া করি না, কান্নাকাটি শুরু করতেছি। এরপরে আমরা আমু কাকি না লাগবে না, বেশি একটা সমস্যা না। এই আমরা এবার বরিশাল মেডিকেলে গেছি, যাই দেই তো আব্বাই মায় আমরা আমার বোনেরা এরা যাই দেয় কি মাইয়ার অবস্থা খুব, আমাকে কাছে দিয়ে ও পালাই গেছে। ওই যে ওর বাইয়া ছিল আর ওর সৎমা ছিল। হ্যাঁ হেরা আমরা পপুলারে নিয়ে ডাক্তার দেখাইছি, সৈয়দ শাহরি রাজ্জাক স্যারের হে বলছে যে ও বাচ্চাকে ভয় দেখাইছে যে কবা যে তুমি এই করো, বাচ্চার যে গুরুতর আহত এ মেডিকেল ভর্তি রাখার দরকার, তবু আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে দিই, এটা চালান। তারপর আমি ওই যে আইসি, আইয়া সরাসরি থানায় গেছি। থানায় ওই দিনকে জিডি করে এই জিডিকে ওই ই লেখাই আইছি, অভিযোগ লেখাই আইছি, ওটা নিয়ে কোনো ই হয় নাই। পরে আবার পরের দিন আমি এসপি স্যারের কাছে গেছি সার্কিটে ইতে, হ্যাঁ হ্যাঁ জায়গা যাই বলছে, হ্যাঁ হে ফোন দিয়ে বলছে, পর হ্যাঁ অভিযোগ নিয়েছে। আর সালিশের মাধ্যমে ওই জায়গায় ওই অনেক ইচ্ছে আছে, খালি ওর ও একটা থুই একটা অভিযোগ। আমি এখন যা বলছি প্রেস ক্লাবের সামনে ওইটা আমার মিথ্যা বলতে কয়। হ্যাঁ আমরা মানিয়ে নিছি, যাই হোক ওই সালিশি মানিয়ে নিছি। আর প্রেস ক্লাবের সামনে আমি যেটা বলছি সেইটা আমার মিথ্যা কথা বলতে হইবে, যে ওইটা যাইয়া ওই জায়গা কইবেন যে আমি যা বলছি ওইটা মিথ্যা কথা, ওরম ধরনের ওর বাপেও কিছু করে না, বাচ্চা এমনি পাচার খাইছে, এই আমার বলতে হয়। আমি কইছি আমি যেটা সত্যি ওইটা কইছি, আমি মিথ্যা কথা বলতে পারবো না। তারপর বলতেছে আমার স্বাস্থ্যবাড়ির ছেলে অনেক দিন আগে, ওর দুই বছর আগে ওরা কুদ্দুর ছিল, ও বাপি ওদের মাপ চাইবে। আমি কইছি এই সালিশে আমি মানি না, আমি করে বুঝছি নিম। আমি বললে আমি ওই যদি চলে এসেছি। তারপর তো ওই ফয়সাল অ্যাডভোকেট ফয়সাল হে কালকে কেস করে দিছে। নাবালক শিশুরে মারছে, এই আর বিচার চাই, ওর কঠিন শাস্তি চাই আমি। বাচ্চা ওর বাবার ও বাবাই পাবে ঠিক আছে, কিন্তু ওর শাস্তি চাই। নাবালক শিশুরও কী কারণে মারছে, আমার মা ডাকে সেই জন্য মারছে, এর আমি ওর কঠিন বিচার চাই। বোন মারা যাওয়ার দুই বছর পর বিয়ে করছে, কিন্তু আমার বোনেরও মারিয়ে ফেলাইছে। আমার বোনের গলায় পাড়া দিছে, এই এইতে রোগে আক্রান্ত হইয়া ও আস্তে ধীরে মারা গেছে। ওই পাড়া দেওয়ার এক মাস পরে ও মারা গেছে। আমরা দেখছি, আমার বোনেও বলছে, ফার্স্টে বলতো না, পরে সম্পর্কের বিয়ে তো ফার্স্টে বলতো না, পরে বলছে। কিন্তু আমাকে মায় এই জিনিসটা যে বাচ্চাটা আমার বোনে মারা গেছে, এখন বাচ্চাটা বাফারাও হইবে, তাছাড়া লাশ পোস্টমর্টম করবে ই করবে, এই জন্য আমার মায়ে আর কি কিছু করতে দেয় নাই। লেগে আমরা ওইটা গোপনভাবে রাখছি। কিন্তু এখন ওই সময় আমাকে ভুল হয়েছে, আমরা কিছু করি নাই। মরার পর যে মরে গেছে পোস্টমর্টম হইলে আর কিছু হইতে না, বা ওর দিককে আমরা চাই কি করছি, বাচ্চাটার জীবনটা খুঁয়েই দিছি।